নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো চারিদিকের পরিবেশটা দেখে বুঝতেই পারছেন যে এখন কোথায় এসেছি, অনেকটা আন্দাজ করতেই পারছেন। এটা হচ্ছে বাজারে চলে এসেছি সকালবেলা কিছু বাজার করতে আর দোকানের কিছু মালপত্র কিনতে এসেছি। বাবা বাড়িতে নেই, তাই মা বলল কিছু জিনিসপত্র লাগবে তো আন। আর বাড়িতে মা মাছ কিনেছিল, রূপচাঁদ মাছ। সেই মাছটা আমার এখন পছন্দ হয়নি, রূপচাঁদ মাছ আমার খেতে ইচ্ছে করছিল না। তো মা বললো ঠিক আছে আমি টাকা দিচ্ছি, তুই গিয়ে বাজার থেকে একটু মাছ একটু বাজার টাজার একটু করে আন, আর দোকানের কিছু জিনিসপত্র লাগবে নিয়ে আয়। তো এসেছি। আর এখানে আমি দেখতে পেয়েছি যে আমার একটা মাসির মেয়ে, যে আমার এই ছোট্ট কোলে আমার একটা বোন, ছোট্ট, আমার খুব ছোট্ট একটা বোন, সব থেকে সবার থেকে ছোট্ট, আমার ছেলের থেকেও ছোট্ট। তো ও আমার বোনু হয়। তো ওনার ওর সাথে দেখা হয়েছিল, আর আমি ওর কোলে নিয়ে একটু আদর করছি, আর ওর মা কিছু ফল টল কিনছিল। আর রোদ্দুরে দাঁড়িয়ে আছি বলে আর একটু সরে এসে দাঁড়ালাম যে বাচ্চাটার গায়ে রোদ্দুর লাগছে। ও কিছু খেতে পারে না যেহেতু, কিছু কিনেও দিতে পারিনি, দুধ দুধ খায় এখন, ছোটো বাচ্চা। আর চারিদিকে এখানে ফল টল সব ভর্তি, ওর মা কিনছিল। আর ওর মাকে একটু গাড়িতে বসিয়ে দিয়ে আর আমরা এদিকে বাড়িতে যাওয়ার পথে এখানে লস্যি খাচ্ছিলাম বাজারে ঢোকার আগে। খুব গরম পড়েছে, আর লস্যিটা নিয়ে বসে আছি। বোন বললো যে একটু ভিডিও করতো, ও একটু মজাকি মেরে খাচ্ছে। এই দোকানে এই দোকানের লস্যিটা দারুণ করে, আমার তো খুব ভালো লাগে। আমি যখন এখানে আসি এই দোকানেই লস্যি খাই, খুব ভালো লাগে। আর প্রতিদিন সবসময় যখন লস্যি খাই তখন ওপরে একটু টক দই দেওয়া থাকে। আজকে দেখলাম যে গুঁড়ো দুধ ছড়িয়ে দিয়েছে। আর একটা কিশমিশও পাওয়া যায়, খুব বেশি দাম নয়, পনেরো টাকা করে গ্লাস। কুড়ি টাকাতেও আর একটা গ্লাস পাওয়া যায়, তো ওটা পনেরো টাকা নিয়েছিল। খুব ভালো খেতে, ওই দোকানের লস্যিটা আমার খুব ভালো লাগে। আর এদিকে চলে এসেছি মাছ কিনতে। তো দেখলাম যে খুব একটা ভালো মাছ বাজারে নেই, পাঙ্গাস মাছ আছে আর কাটা রুই, পাবদা এইসবগুলো দেখতে পেলাম। বেশিরভাগ দেখছি রুই আর পাঙ্গাস মাছটা। তো পাঙ্গাস মাছ খেতে ইচ্ছে করছিল না, আর পাবদাও খাবো না, খেতে ইচ্ছে করছিল না সেদিন। রুই, পাকা রুই দেখেছি বড় বড়, অনেক ভালো দেখতে, সেটা আমার খেতে ইচ্ছে করলো খুব, যে রুই মাছের তরকারি খাবো। ওই জন্য রুই মাছের যে ঝাল হয়, যে কালিয়াটা হয়, ওইটা আমার খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। তো আগের দিন আমার ছিল, দু তিন দিন ধরে আমরা উত্তরি নিয়েছিলাম, যে বাবা মহাদেবের যে উত্তরিটা হয় ওটা নিয়েছিলাম। আর আজকে সেই তা খুলে দিয়েছি। তো মা বলল যে ভালো মন্দ কিছু রান্না করতে হবে, অনেক দিন ভালো মন্দ কিছু খাওয়া হয়নি, আর মনটা কেমন কেমন লাগছিল। আর আমাদের বাঙালিদের তো মাছ, মাছে ভাতে বাঙালি, মাছ না হলে তো ভালো লাগে না। যতই মাংস হোক যতই যাই হোক, সবসময় মাছ হলে তো খুব ভালো লাগে। তো চারিদিকে খুব ভালো ভালো মাছ খুব একটা দেখতে পাচ্ছিলাম না, তবে বাজারে আসলে ভালো লাগে, অনেক বড় বড় মাছ দেখা যায়। আর আমার মাছের মধ্যে রুই, পাঙ্গাস এগুলো ভালো লাগে। পাঙ্গাস মাছটা আমার প্রিয় মাছ, কিন্তু আজকে খেতে ইচ্ছে করছিল না। ভাবলাম যে তো কালকে তো আমাদের পুকুরেতে পাঙ্গাস মাছ আছে অনেকগুলো, বাবা এসে তো ধরবে, তাই জন্য আমি আর নিইনি। আর মা ওখান থেকে চিংড়ি নিয়েছে, এঁচোড় কিনেছিলাম, তো সেটা দিয়ে করবে বলে বললো চিংড়ি টিংড়ি কিছু আনতে হবে না, পাড়াতে খুব ভালো একটা মাছ আসেনি, এই মাছ এসেছিলো রূপচাঁদ মাছ, তো ওই জন্য নিয়েছি, আমাদের পছন্দ হয়নি বলে ওই জন্য বাজারে। এইদিকে দেখুন বড় বড় সব পাঙ্গাস মাছের সব দাগা সব রেখে দিয়েছে। আর এদিকে আমরা মাছ কিনছি, আমরা রুই মাছটাই পছন্দ করলাম, তো আমাদের মাছটাই কাটা হচ্ছে। ওটা খেতে দারুণ টেস্ট ছিল। অনেক সময় মাছ হচ্ছে ভালো খেতে হয় না, বড় মাছ হলে কী হবে, মাছ ভালো একদম হয় না, একদম অনেক দিন বরফে রেখে দেওয়াই হয়তো ভালো হয় না। তো ওটা খুব ভালো ছিল মাছটা। এদিকে বাড়ি থেকে বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর ওই যে মাছ কিনেছিলাম, মাছ দিয়ে মাছের মাথা দিয়ে আর মুগের ডাল করেছি, খেতে খুব ভালো হয়েছিল। আর ওটা বানিয়েছিলাম আমি। মা বলল, মা একা মানুষ, সব কিছু বানাতে ওনার একটু কষ্ট হয়, তাই জন্য মা জোগাড়পাতি করে দিয়েছিল। আর আমার যে ঠাম্মি আছে উনি সব কেটে কুটে দিয়েছিল, আর আমি বসে বসে একটু রান্নাটুকু করেছিলাম। গরমে প্রচণ্ড গরম পড়েছিল, আর রান্না করতে একদমই ভালো লাগছিল না, তাও মা একা, তাই জন্য একটু হেল্প করলাম। তো ডালটা দারুণ লেগেছিলো আমার। তার সাথে কিছু করিনি, ইচ্ছা করেই এত কিছু মানে করেছি রিচ, তাই জন্য আর ডালের সাথে আর কিছু করি, ডালটা শুধু শুধুই খেয়ে নিয়েছি। এদিকে এঁচোড় আলু আর চিংড়ি দিয়ে করেছি, এটাও দুর্দান্ত খেতে হয়েছিল, খুব ভালো লেগেছে। তো এদিকে আমি একটু এঁচোড়টা যদি একটু মিডিয়াম হয় ওটা আমার খুব ভালো লাগে। খুব কচি এঁচোড় ভালো লাগে না, আর খুব পাকা টাইপের ওগুলো ভালো লাগে না। একটু কচি একটু মিডিয়াম হলে ভালো লাগে, কোয়া কোয়া মতো হলে আমার খুব ভালো লাগে। কার কী কেমন লাগে ভালো জানি না, তবে আমার ওটাই ভালো লাগে। আর আমার ছেলে বয়স বয়স ওভার দেওয়ার সময় পাশ থেকে শুধু ভিডিওগুলো দেখছে আর বলছে। আর এদিকে রুই মাছের পেটি নিয়েছিলাম একটু, মা বললো কী খাবি বল, আমি বললাম ঠিক আছে রুই মাছের পেটি দাও একটু। পেটি দিয়ে আর যে তরকারি যে ঝালটা করেছিলাম সেটা খাচ্ছি। দুর্দান্ত খেতে হয়েছিল, এত সুন্দর টেস্ট মাছটা। কারণ আমার শ্বশুরবাড়িতে যে মাছগুলো আনে অনেক সময় ভালো হয় না দেখেছি, তবে সেদিন আমি যে ওখানে গিয়ে মাছটা এনেছিলাম দুর্দান্ত লেগেছিলো, আমার খুব ভালো লেগেছিলো। তো আমি এই মাছটা খেতে ভালোবাসি, খুব ভালো লেগেছিলো। আর রূপচাঁদ মাছটা নিয়ে গেছিলাম, সেই মাছটা দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম রাত্রে, রাত্রে খাবো বলে। তো রাত্রে সেটা খাওয়া হয়েছিল, আমি আর সেটা ভিডিওতে আর দেখাইনি। এখানে বিকালের দিকে চলে এসেছি মেলাতে, আর চারিদিকের পরিবেশটা দেখুন কেমন মনোরম আর কেমন সুন্দর। চারিদিকে গাছপালা, গ্রামের দিকে তো দারুণ লাগে। ছোটোবেলা থেকে এখানেই মানুষ হয়েছি, তো এই আমার যে এই জায়গাগুলো খুব ভালো লাগে, যেখানে যার জন্মস্থান বলে সবাই তার সেখানে ভালো লাগে। তো আমার খুব সুন্দর লাগে। এখানে চারিদিকে গ্রামের মেলা, যে যা যা জিনিসপত্র বসে সেই রকম মাথার ক্লিপ, বাচ্চাদের খেলনা, এইসব জিনিসগুলো বসেছিল, তো ভালো লাগছিলো। তো এরকম মেলা আপনারা দেখেছেন কি কমেন্টে প্লিজ জানাবেন। আপনারা যদি একটু কমেন্ট করেন না, আমার ভিডিও করার ইচ্ছাটা আরও বেশি বেড়ে যায়, খুব ভালো লাগে। লাইক কমেন্ট এসব করলে মানুষের ভিডিও করার ইচ্ছাটা বেড়ে যায়। নতুন নতুন যে ক্রিয়েটর বলে অনেকে লাইক কমেন্ট করতে চায় না, আপনারা যদি সাপোর্ট করেন আমি ঠিক একদিন এগিয়ে যাব। তো এখানে চারিদিকে সবজি বসেছে। এটা একটা নতুন ধরনের মেলা, যেটা অনেক জায়গায় আমি কোথায় কোথাও দেখিনি। অনেক জায়গা বলতে আমি কোথাও দেখিনি এরকম মেলা। সেটা আমাদের গ্রামে হয় পয়লা বৈশাখের আগের দিনে। চার চারিদিকে শুধু সবজি, ফল এইসব বসবে। আবার খাবার দাবারও বসে খুব কম। গ্রামের দিকে যেরকম খাবার দাবার চলে, গরিব মানুষ খুব একটা ভালো, যেরকম অন্য মেলাতে বিরিয়ানি এটা সেটা রোল চাউমিন বসে, সেরকম মেলায় এখানে বসে না। তো এখানে গ্রামের দিকে যে আগের দিনে যেগুলো ছিল সেইগুলোর মানে এগুলো সেগুলো বসে দেখেছি। তো এদিকে ঠান্ডা জল, আর আমি ভিডিও করছি বলে ওটা আমার কাকা হয়, তো ও বলছি উনি বলছিল যে ভিডিও করছে। তো যাই হোক, এদিকে যাত্রা গান হবে বলে স্টেজ করা হয়েছিল, আর বসার জায়গা এগুলো করা হয়েছিল, যদিও নিচে প্লাস্টিক পেতে দেবে সবার বসার জন্যে। আর এদিকে অনেক জায়গায় হয়তো যাত্রা গান এখন হয় না, অনেক বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের ওই দিকটা এখনও পর্যন্ত যাত্রা এসব জিনিসগুলো এখনও ধরে রেখেছে। তো গ্রাম্য যে জিনিসগুলো এখনও ওখানে দেখা যায়, জন্য আমার খুব ভালো লাগে আমাদের গ্রামটা। গ্রাম্য জিনিস এখনও পর্যন্ত ধরে রেখেছে, অনেক জায়গায় এগুলো দেখা যায় না। তো আপনাদের কেমন লাগলো জিনিসটা আপনারা প্লিজ বলবেন একটু। তো আমার বোন এদিকে আমার ছেলের হাত ধরে আছে, খুব বদমাশি করছে, চারিদিকে ছুটে বেড়াচ্ছে। হয়তো এরকম মেলা আপনারা কোথাও দেখেছেন হয়তো, আমার আমার কোনো আমি কোনো দিন দেখিনি ছোটোবেলা থেকে, তবে এই জায়গাটা আমি দেখে এসেছি, অন্য জায়গায় আমি কোনো দিন দেখিনি এরকম মেলা। তো এই বাচ্চাটা একটা বেলুন নিয়ে বসে আছে, বেলুন বিক্রি করছে। আর চারিদিকে দেখুন কি সুন্দর গ্রামের বাড়ি, ছোট্ট ছোট্ট করে মাটির ঘর, চারিদিকে গাছপালা, প্রাকৃতিক যে দৃশ্যগুলো খুব সুন্দর, যেন মনে হয় সাজানো গোছানো, কি সুন্দর দেখুন, দেখলে মানে মন ছুঁয়ে যাবে, এত সুন্দর জিনিসপত্র, গাছপালা, ছোট্ট ঘর, মাটির ঘর, মানে এইসব জিনিসগুলো হারিয়ে গেছে আমাদের জীবন থেকে। তো সেইগুলো আমাদের, আমার বাপের বাড়ি গেলে আমি দেখতে পাই। তো আপনাদের কেমন লাগছে বলবেন, অবশ্যই বলবেন। চারিদিকে নারকেল গাছ, আর এদিকে কুলফির জল, তারপর ঘুগনি, তারপর যে পাঁপড় ভাজা, তারপর চিপস, এইসবগুলো একটা দোকান বসেছিল। তো এখানে সেরকম একটা দোকান বসে না, চারদিকে সবজির দোকানটা বেশি বসে। আমরা তাড়াতাড়ি গেছিলাম বলে এদিকে আমাদের হচ্ছে খুব একটা ভালো দেখা পাইনি সবজির দোকান, আরও সবজির দোকান আসে, আমরা কিন্তু দেরি তাড়াতাড়ি গেছিলাম তো তাই জন্য আমি খুব অল্প সবজির দোকান দেখতে পেয়েছি। আরও দেরিতে আসলে আর একটু অনেকগুলো দোকান আসতো, তো ভিড়ও হতো, তাড়াতাড়ি চলে এসেছিলাম আমরা। যাই হোক, পরের বছর থেকে দেরি করে একটু যাব, আপনাদের সামনে যদি সুযোগ হয় তাহলে শেয়ার করব। এদিকে ঘুগনি ঘুগনি বানাচ্ছিল, আমাদের জন্য ঘুগনি দিচ্ছিল, আমার ছেলে এদিকে খাবে বলে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আমাকে একটু সবাই সাপোর্ট করবেন, আমার ছেলেকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমি আরও ভালো মোটিভেশান পাবো। আর আপনারা যদি একটু কমেন্ট করেন, একটু সবাই পাশে থাকেন, তাহলে ভিডিও করার বেশি আগ্রহটাও একটু বেশি হয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের গ্রাম্য যে মেলা বা গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা যদি জানান আমার খুব ভালো লাগবে যে আমার গ্রামের মেলা বা আমার গ্রামটা আপনাদের ভালো লাগবে।